বন্ধু চল বাথরুমে যে কথা বলি, এখানে কথা বলা যাবে না। চল যাই, কি হবে বাথরুমে গেলে, চল যাই একটু হাঁকু করে আসবো নি। বাথরুমে এসে গেছি, এখন কি কবি ক। ও সরি, আমি তো কমু, আমি তো ডাক দিয়ে লোয়াইছি নি। এনারা কথা বলি, এ লেট্রিনে হা লেট্রিনে এসে মাসে এ বাথরুমে এসে মানুষ কি করে রে, আমার একটু বলিস না। এ বাথরুমে এসে মানুষ হাগু দে, হাগু কে হাগু খাবি? ভালো লাগে হাগু খাইলে বল, হাগু হাগু নিয়ে আয়। হ্যাঁ হাগু খামু কে, হাগু তুই খাবি, তো হাগু খাবি কে? ও স্যার সরি, আমি তো আপনার কাজের ছেলে, অনেক বড় ভুল করেছি। ওয়াশিং মেশিন করতে আছে তো অপরে দিয়ে আইলমু। কাজের ছেলে আবার তো বড় বড় কথা কস, ওয়াশিং মেশিন অফ দেবে কে? কাপড় আছে না, সব আমাদের কাম কর, এখন এখান থেকে বাড়া, আমি হাগু দিব। তাহলে হাগু দেন, আমি চলে গেলাম। আপনার গুপের আমার হাত না খাইয়েন না, আমি ওগুলো চলে গেলাম। ওই আমার মাতাল বেটা, কই যাচ্ছিস? ঘুমাইতে যাচ্ছি, আর কোথায় যাব? কাজ কামি তো খালি ঘুমামু আর খামু, আমার তো কাম কাজ আছে। এই জমিদারের পুত কি কস, কাম কাজ নাই, কালকে যাবি খেতে কাম করতে। বাবা বাবা কালকে যে কালকে যাওয়া যাবে, আজকে আমি ঘুমাইতে গেলাম। আর জমিদারের পুত যা, আর জীবনে চোখের সামনে আসবি না।